আর এছাড়া তো আপনাদের কোনো ওয়ে নাই, আছে ওয়ে?
না, রুম ভাড়া, খাওয়া দাওয়া আমি কেমন চলবো?
এটা আপনাদের মাসিক কত খরচা যায়? আপনার মানে কিছু থাকে? এই যে 10 বা 12 বছর ধরে যে আপনারা এই লাইনে কিছু সঞ্চয় করেন না আপনারা?
না,
এই এত টাকা বা এই টাকাগুলো কি করবেন?
আমরা একদিন আইলে আর দুই দিন আই না, যদি একদিন 1000 টাকা কাম করি পরে দুই দিন আই না, দুই দিন পরে আবার একদিন আই.
যেমন কালকা একজনেও এক টাকাও কাম করতে পারে,
কালকে এক টাকা কাম করতে পারেন,
দাঁড়াইতেই পারে পুলিশের।
দাঁড়াইতে পারেন, মানে পুলিশরা তাড়াই দিচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো আচ্ছা ঠিক আছে। তো
এই পাশে দুইটা কাপড়খানা গাড়ি আসলো, ওই পাশে চারখানা গাড়ি আসলো, দাঁড়াইতে দেয় না আমরা।
এইভাবে তো আসলে জীবন যায় না। তো আসলে আমরা খুব চেষ্টা করব যে আপনারা খুব তাড়াতাড়ি জানি ভালো পথে চলে যান। আর এটাও দোয়া করি বা আশাবাদী করি যে আপনারা এই পথ থেকে যত দ্রুত সম্ভব চলে যান, ঠিক আছে? কারণ এটা ভালো না, এই জিনিসটা ভালো না। কারণ আপনার ফ্যামিলিরা জানলে তারা কষ্ট পাবে, আর তাদের কষ্ট আপনারা অবশ্যই দেখতে পাবেন। তাদের জন্য আপনারা কষ্ট করেন, নিজের জন্য তো না, নিজের জন্য না। আপনারা ফ্যামিলির দিক তাকাই এখানে আছেন। যদি একটা ভালো কাজ পাইতেন বা কেউ দিত তাহলে তো এই পথে আসা হতো না।
তাহলে তোরা আসতো না
কিন্তু একটা ভুলকে আপনারা যদি চেষ্টাও করতেন, এক জায়গায় দেখলে কিন্তু কখনো হয় না। হয় কষ্ট করলে মিষ্ট ফলে, এটা আপনারা জানেন, ঠিক আছে? তো আপনারা যদি অন্য অন্য এক জায়গায় হয় নাই 10 জায়গায়, আরেক জায়গায় হয় না আরেক জায়গায়, আরেক জায়গায় হয় না আরেক জায়গায়, একটা না একটা ট্রাই করলে কিন্তু হয়ে যায়। তবে আপনারা ওই ধৈর্যটা নাই গায়ে, যেহেতু একবার এই পথে আইসে গেছেন, ওই আইডিয়াটা আপনাদের মাথায় হয়ে গেছে যে এইভাবে একটা উপার্জন হয়ে যায়, ঠিক আছে? যাক, এটা আপনাদের হয়তো বা ভুল কোনোভাবে হয়ে গেছে বা কোনো একটা মাধ্যমে হয়ে গেছে, আপনাদের অনিচ্ছাকৃতভাবে এগুলো হয়ে গেছে। তো আমরা চাই যে এগুলা থেকে আপনারা আপনাদের ভুল বুঝতে পারেন, ঠিক আছে? আর এই ভুল বুঝে আপনারা একটা ভালো পথে চলে যেতে পারেন, ঠিক আছে? এটাই দোয়া করবো। আর অবশ্যই আমরা আমাদের গণমাধ্যমের মাধ্যমে যারা পাবলিক, গণপাবলিক আছে, যারা এগুলো ভিডিও দেখবে, অবশ্যই তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ঠিক আছে? কারণ সাথে সাথে তো আর কেউ দেয় না, জিনিসটা আগে দেখবে, বিবেচনা করবে, তারপর যে তারা তাদের ওই বিবেকটা আসবে যে না, তারা আমরা তাকে সাহায্য করলে যদি একটা মানুষ ভালো পথে যায়, অবশ্যই তাদেরকে আমরা সাহায্য করব।
যদি ভালো হয়।
কেউ চায় না কারো খারাপ হতে, সবাই চায় যে একজন আরেকজনের সাহায্য করুক। এই দেশে সবাই মনে করেন অসহায়, অসহায় ছাড়া কেউ নাই, আছে? একজন আরেকজনের ভালো অবশ্যই চায়, কিন্তু আপনি খারাপ পথে থাকবেন, আপনার দিক কেউ তাকাবে না। আপনার ভালো পথে যাইবেন, তাইলে একটা ভালো সাহায্য করবে, ঠিক আছে? তো আপনাদের আর কিছু বলার আছে? যদি কিছু চাওয়ার থাকে বা বলার থাকে আপনারা বলেন, সমস্যা নেই।
ওই যে আপনারা একটা চাকরি বাকরি পাইলে কিংবা ছোটোখাটো একটা ব্যবসা যদি পারেন দিয়া দিয়ে তাহলে আমরা এই পথে আসার দরকার নেই।
ঠিক আছে, তাহলে আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবো। আমরা চেষ্টা করবো যে খুব তাড়াতাড়ি আপনারা এই পথ থেকে বেরিয়ে আসেন, ঠিক আছে? ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।